আমার সোনা মণিটা আমার।
আসলি। আহারে সোনামণিটা কিভাবে ঘুমাচ্ছে রে। দেখি তো তোমার ঠোঁটটা মনে হয় ফেটে যাচ্ছে, শীতকাল এসেছে তো। আসো আসো, তোমার ঠোঁটটাকে আমি একটু ভ্যাসলিন লাগিয়ে দেখি। আয় হায়, হাতটা তো মনে হয় ফেটে যাচ্ছে তোমার। আসো আসো, দাঁড়াও, হাতের মধ্যে তোমাকে ভ্যাসলিন লাগিয়ে দিই। দাঁড়াও দাঁড়াও, দাও দাও দাও, দেখি হাত দেখি।
আগে না ঘুমাতে দাও। হইছে ভ্যাসলিন দেওয়া।
আসো আসো, পাটা দেখি, পাটা দেখি। পাটা কে দিবে? আমি দিব। এই যে পা দেওয়া শেষ। আহারে, শীতের মধ্যে কিভাবে এরকম করে ঘুমায় আছে ময়না পাখিটা। নাও এটা উড়ে তারপর ঘুমাও তুমি, নাও নাও সুন্দর করে ঘুমাও। হাতগুলো ভেতরে ঢুকো, হাতগুলো বাইরে থাকলে হাতগুলো ঠান্ডা লেগে যাবে। ঘুমাও। মাথা নিচে তো বালিশ নেই, উঠো উঠো উঠো, তোমার মাথার নিচে বালিশটা আমি দিয়ে দিই, উঠো। এই তো, নাও এবার তুমি সুন্দর করে ঘুমাও। নাও তোমার। ওরে ঠান্ডাটার মধ্যে কিভাবে কানগুলো খোলা করে শুয়ে আছে রে। তোমার কি ঠান্ডা লাগছে না? নাও টুপিটা পরো। এই যে না, এবার ঘুমাও তুমি।
আর কিছু বাকি আছে তোমাদের? আমাকে কি একটু ঘুমাইতে দিবা তোমরা এখন? না, কে কি আদর করার করো, ঘুম শেষ আমার। ঘুমায় তোমাদের জন্য শান্তি পেলাম না, অসহ্য। বাসায় আজকে থেকে ঘুমাবোই না, রাস্তাঘাটে যেয়ে ঘুমাবো।
তোমাকে ঘুমাইতে মানা করছে কে বলো তো? তুমি ঘুমাও, তোমাকে কে ডিস্টার্ব করে ঘুমাতে গেলে?